আরে দেখো ভাই দেখো কি এসে গেছে মার্কেটে, ইলেকট্রিক ereser। ওরে কি সুন্দর দেখতে, আহা! এ তো আমরা কোনোদিন ছোটবেলায় পাইনি, এখন বাচ্চাদের ট্রেন্ডিং প্রোডাক্ট এটা, ঠিক আছে। দেখো এটা হচ্ছে মেশিন, এটা ফ্যান, আর নিচে আছে রাবার, কতগুলো রাবার। চলো এটা খুলে দেখা যাক। হ্যাঁ, এবার দেখো এটা খুলবো আমি, এই পিছন দিক দিয়ে এটা খুলছি। এই দেখো, এই দেখো এটা ফ্যান, আর এটা হচ্ছে মেশিন, আর এটা রাবার, ঠিক আছে। রাবারে কি সুন্দর গন্ধ। চলো ফ্যানে এবার ব্যাটারিগুলো লাগাই, সরি ফ্যানে না, মেশিনে। এই দেখো মেশিনের ভিতরে ব্যাটারি লাগবে, ছোটো ছোটো ব্যাটারি। চলো ব্যাটারিটা লাগাই। এই দেখো, এই দেখো ছোটো ব্যাটারি, বেশি দামও না। এই তো লাগিয়ে দিয়েছি। এবার চলো এবার চালিয়ে দেখাই। এই কভারটা লাগিয়ে দিলাম। এবার প্রথমে এটা ফ্যানটা সেট করি। এই যে ফ্যানের পাখাটা এই লাগিয়ে দিলাম। এবার সুইচ দিলাম। এই দেখো, ও কি সুন্দর ঘুরছে, হাওয়া খুব সুন্দর। বাচ্চা মজাদার জিনিস বাচ্চাদের এটা। এবার চলো রাবারগুলো লাগাই। এই একটা খুলছি রাবার, হ্যাঁ এই দেখো রাবারটা এর ভিতর ঢুকে দেবে আস্তে করে। এই সুইচ আছে, সুইচটা দিতে দেখো রাবারটা ঘুরছে, কিন্তু তোমরা ছবিতে দেখতে বুঝতে পারছো না রাবারটা যে ঘুরছে। রাবারটা খুব স্পিডে ঘুরছে, দেখো তোমরা বুঝতে পারছো কিনা। দেখো কি সুন্দর রাবারটা ঘুরছে। চলো আমরা একটা পেন্সিল দিয়ে লিখে দেখাই। ওরে গরম হয়ে যাচ্ছে, হাতে দিচ্ছি গরম হয়ে যাচ্ছে পুরো হাতটা। ও এত স্পিড। এই দেখো এই পেন্সিলের দাগ দিলাম। এবার এই রাবারটা দিয়ে মুছি। আসলে এটা কার্টুন তো, তো দেখি মোছা যায় কিনা। তাও মুছছে, খাতায় তো আরও ভালো মুছবে, আমি দেখেছি নিজে খাতায় মুছে, খাতায় দারুণ মুছায়। এটা দেখো মুছে যাচ্ছে আস্তে আস্তে করে, বেশি খাটনি করতে না, আস্তে করে ধরলেই মুছে যাবে। বাহ কি সুন্দর প্রোডাক্ট, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকার প্রোডাক্ট।